হ্যালো, কেমন আছো সবাই? আজকে পঁচিশে ফেব্রুয়ারি, বিয়ের সকাল। অধিবাসের পর ভেবেছিলাম একটুখানি ঘুমাবো, কিন্তু একটা চাপা টেনশন আর এক্সাইটমেন্ট, এই দুটোর জন্য সেটা আর হয়নি। এদিকে ডেকোরেটররাও চলে এসছে, ওরা হলটাকে সাজাচ্ছে। সকালের বৃদ্ধির অনুষ্ঠান আর সন্ধ্যাবেলাতে বিয়ে আমাদের এখানেই হবে। ওদিকে দেখলাম পুরোহিত মশাইরাও চলে এসছেন, আর এখানে এখন বৃদ্ধির তোড়জোড় চলছে, বাকিরাও হাতে হাতে যোগান দিচ্ছে। আর এদিকে মায়ের গোপালও এসে হাজির। তোমাদের তো আগের ভ্লগে বলেছিলাম যে মা তাড়াহুড়োর মধ্যে গোপালকে ফেলে রেখে গতকাল চলে এসেছিল।
এটা একটু নিয়ে নেবেন, কোথায় রাখবেন?
বৃদ্ধির জন্য যা যা লাগবে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এখন মা বসেছে বৃদ্ধি করতে।
মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরমদেব হেরম্বম প্রণমাম্যহম মানব তঙ্গতি পরমেশ্বর নম এতে গন্ধপুষ্পে ভগবতে সূর্যায় নমঃ। আয়ুষযুক্ত পাঠ পূর্বক শ্রাদ্ধ অনুকল্প ভোজ্য দান কর্মাহং করিষ্যে। নম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস ভোজ্য দানকালে ভবন্ত্য। নমো ইতি গন্ধপুষ্পে নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। প্রণাম করুন। নমঃ ত্রৈলোক্য পূজিত মধ্যে যজ্ঞেশ্বর নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ।
রাতে কারোরই খুব একটা ঘুম হয়েছে বলে মনে হয় না। ঘুমাতে ঘুমাতে আমাদের প্রায় এগারোটা বারোটা বেজে গেছিলো। ওদিকে আজকে সকালেও তো আবার সূর্য ওঠার আগেও সবাইকে উঠতে হয়েছে। এদিকে আমার ভাইপো কোনো সঙ্গী সাথী না পেয়ে নিজেই একা একা খেলছে। বাকি নিমন্ত্রিতরা যারা গতকাল রাতে আসতে পারেনি তারা আবার আজকে সকাল সকালই চলে এসছে। এদিকে আমার মেকআপ আর্টিস্ট চলে এসছে আর আমি রেডি হতে বসে পড়েছি। প্রথমে ভেবেছিলাম সকালটাতে নিজেই সাজবো, কিন্তু এখন মনে হচ্ছে খুব ভালোই ডিসিশন নিয়েছি মেকআপ আর্টিস্ট বুক করে একজন। বিয়ের এত রিচুয়ালস আর এত কিছুর মধ্যে যদি আবার নিজেকে সাজতে হতো সকালবেলা, তাহলে মাথার উপর একটা এক্সট্রা হ্যাপা।
আরেকটু দাঁড়া, ওইটা আমার হাতে দিয়ে দাও, আমি মাথাটা দিয়ে দেবো। না না, ওই প্লেটটা।
ফটোগ্রাফার আর ভিডিওগ্রাফাররাও চলে এসছে সময় মতো। সাজগোজের ফাঁকে ফাঁকে ওরাও কিছু ক্লিপস তুলে নিচ্ছে।
হ্যাঁ করো, একটুখানি মুভমেন্ট করো একটু।
সবাই ওদিকে প্রচণ্ড তাড়া দিচ্ছে, সাজগোজ এখনো পুরোটা শেষ হয়নি, কিন্তু ঠিক করলাম এই হাফ ডান অবস্থাতে গিয়ে রিচুয়ালসটা করে আসবো, তারপর এসে বাকিটা সাজবো।
ও আর আমি তো যা করেছি।
মায়ের কাছে ঝাড় খেয়ে সবাই একটু জড়সড় হয়ে গেছে। সকাল থেকে ভাবছিলাম শুধু বোধহয় আমিই বকা খাচ্ছি, কিন্তু এখন বাকিদেরও টার্গেট করা হচ্ছে দেখে মনে বেশ ফুর্তি হচ্ছে। এদিকে পুরোহিত মশাই মন্ত্র পড়তে শুরু করে দিয়েছেন। যে কোনো শুভ কাজের মতো বৃদ্ধির অনুষ্ঠান শুরু করা হয় গণেশ পুজো দিয়ে, যাতে বিয়েতে কোনো বাধা বিপত্তি না আসে। এরপরে কলস স্থাপন করা হয়। কলসের উপরে থাকে শীষওয়ালা ডাব আর হলুদের টিপ, এটা সিম্বলাইজ করে পিস আর প্রসপারিটি। এরপরে শুরু হয় বৃদ্ধি পুজো। আমাদের প্রিয়জনরা যারা আমাদের সাথে নেই তাদেরকে স্মরণ করে তাদের আশীর্বাদ চাওয়া হয়। বৃদ্ধির অনুষ্ঠানের একটা পার্ট হচ্ছে উপাচার স্পর্শ। এখানে পুরোহিত মশাইয়ের ইনস্ট্রাকশন মতো মা আমার কপালে নানা রকম জিনিস ছুঁয়ে দিচ্ছিল। প্রত্যেকটা জিনিসেরই কিন্তু আলাদা আলাদা প্রতীকী মানে আছে। যেমন কলা সিম্বলাইজ করে প্রসপারিটি, চাল রিপ্রেজেন্ট করে গুড এনার্জি, আর দুর্বার তুলসী সিম্বলাইজ করে পবিত্রতা। বকুনি খাওয়ার পরে এখান থেকে কেউ এক বিন্দু নড়েনি, সবাই খুব অ্যাটেন্টিভ হয়ে বৃদ্ধি দেখছে। বাবান দাদাও এসে মাঝে মাঝে উলু দিয়ে যাচ্ছে। আর এই যে সাদা শাড়িতে আমার বড় মাসি মানে মামনি, গতকাল অনেক রাতে ব্যাঙ্গালোর থেকে ফ্লাইটে এসছে বলে আলাপ করাতে পারিনি।
ওম স্বস্তি।
এরপরে পুরোহিত মশাই আমার হাতে বেঁধে দিলেন হলুদ সাদা সুতোর দোর। এটাকে অনেক সময় ব্রতসূত্র বা রক্ষাসূত্র বলে। আর সাথে দেয়া হলো গাছ কৌটো। এখনকার মতো বৃদ্ধি রিচুয়ালসটা কমপ্লিট হলো, এবার ছবি তোলার পালা।
চোখ বন্ধ।
তুমি বর্ণনাটার দিকে দেখো। ওকে আন্টি একবার মেয়ের দিকে দেখান তো। হ্যাঁ নাইস, এটা রাখো বেস্ট। ওকে এই ক্যামেরাতে তাকাবেন, স্মাইল করবেন, নাইস। আর একটা নেবো, দুজন তাকাও, হ্যাঁ স্মাইল করো,
একটু হাসাহাসি করো একটু নিজেদের মধ্যে, ফেক ক্যান্ডিড দাও একটু।
হ্যাঁ একটু ফেক ক্যান্ডিড দাও। হাসুন হাসুন, কথা বলুন কিছু একটা।
ভাইকে আমার ফোনটা দিয়ে রেখেছি, বলেছি এখানে কয়েকটা ছবি আর ভিডিও তুলে রাখবি। যাই হোক, বৃদ্ধি তো শেষ, কিন্তু এখনও পোস্ট বৃদ্ধির আরেকটা রিচুয়াল বাকি।
হাসি মুখ, হাসি মুখ সবার।
আমার মাসি, পিসি, বৌদিরা সবাই মিলে একসাথে এই সুতোর দড়ি ধরেছে।
কিন্তু
তো অনেক লোক হওয়ার জন্য উলু দেওয়াটা আর কিছুতেই কোঅর্ডিনেট করা যাচ্ছে না। কেউ আগে উলু দিয়ে ফেলছে, কেউ পরে, আবার কেউ তখনও শুরুই করেনি।
না।
Two one start.
উলুটা কোঅর্ডিনেট করা গেছে দেখে একটু অ্যাকমপ্লিশড মনে হচ্ছিল নিজেকে। এমন সময় খবর এলো অরিন্দমদের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব এসে গেছে, আর আমাকে কিছুক্ষণের মধ্যেই বসতে হবে গায়ে হলুদের জন্য। আর এদিকে তখন আমার বৃদ্ধির সাজই শেষ হয়নি, সবাই যা তারা দিচ্ছে, তার মধ্যে এক্সট্রা কিছু সাজার মতো এখন আর সময় নেই, জাস্ট আলতাটা পরবো বলে এখন বসেছি।
আর
এদিকে ফটোগ্রাফার আর ভিডিওগ্রাফাররা বলছে এই যে বৃদ্ধির জন্য এত সাজলাম, তারপরে রিচুয়ালসের ওইটুকুনি জায়গা বাদে বাকি আমার কোনো সিঙ্গেল ছবি বা ভিডিও কিছুই ওঠেনি। বাড়ির সবাইকে বুঝিয়ে সুঝিয়ে এখন তাই বাইরে এসেছি কয়েকটা ছবি আর ভিডিও তুলবো বলে।
তোমার দিকে তাকাবে।
হ্যাঁ, ক্যামেরার আগে আইস ডাউন। চলো রেডি?
ওকে রেডি, চলো তাকাও,
গো ক্যামেরায়
স্টার্ট। ওকে রেডি, তাকাও।
ওয়ান টু থ্রি গো। বড় করে খুলে মেলে খুলে মেলে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর। আবার ঘোরো দেখি, খুব সুন্দর করে ঘোরো, খুব ভালো লাগছে।
ক্যামেরাটা চলে এলো।
সামনে এসো, ওরম ভাবে সামনে এসো, ক্যামেরায় এসো।
এরম ভাবে সামনে
হ্যাঁ, ওয়ান টু
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাহ, টু থ্রি গো। গাছ কৌটোর দিকে তাকাও। One two three go. Smile নিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে বড় করে হেসে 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 হেসে। অঞ্জলি জুয়েলার্স সবার জন্য। হাসো হাসো হাসো। Okay, rolling. One two three go. বাইরে তাকাও, অত উপরে কেন? ক্যামেরায় স্মাইল রাখো, বাইরে তাকাও, আমার ক্যামেরায় বড় করে হাসো, হাতটা দিতে দিতে আসো, তাকাও তাকাও, স্মাইল নিয়ে ক্যামেরায় তাকিয়ে বাইরে ঘোরো, ওখানে একটু হাতটা বের করে ঘোরো যেরকম ঘুরছিলে। স্মাইল নিয়ে স্মাইল নিয়ে স্মাইল নিয়ে আমার ক্যামেরা। এবার একটু সামনে হেঁটে এসো, সামনে হেঁটে এসো, ক্যামেরায় বাইরের দিকে, ক্যামেরায়। ওয়ান টু থ্রি গো। আরেকবার।
বলে বেরিয়েছিলাম যে আধ ঘন্টার জন্য বাইরে যাচ্ছি, কিন্তু অলরেডি এখন এক ঘন্টার বেশি হয়ে গেছে। বাড়ি গিয়ে হয়তো আরেক প্রস্থ বকুনি কপালে নাচছে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, খুব শিগগির আবার কথা হবে।
বাহ।